পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
হাইড্রোলিক সিস্টেম পনেরো বছর,
যেই কোনো সমস্যা বারো ঘন্টার ভিতরে সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোক। এটা হলো থাইল্যান্ডের যেটা ওইটা, এটা হলো ইটালির যেটা ওইটা, এটা সম্পূর্ণ একই কালার।
থাইল্যান্ডের, ওকে, ইটালির,
এটা আছে আমাদের গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন কালার।
এখানে দেখেন এই যে আরেকটা ডেকো করে দিছে সুন্দর মতো একটা বর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার।
আর ব্লুর ভিতরে যেটা সাদা পিঙ্ক কালার, এটার ভিতরে সাতটা কালার আছে।
আচ্ছা, হুম, এটার ভিতরে
জি, মার্বেলের ভিতরে যেটা ওইটা, এটা হলো ইউকের যেটা ওইটা ইউকে।
হুম ইউকে,
এটাও কম বাজেটের ভিতরে টর্নেডো ফ্লাশ। এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে যে এখানে আপনি দেখেন ইউকে স্ট্যান্ডার্ড লেখা আছে।
হুম হুম,
এটা হলো জেট ফ্লাশ, যেটা একদম ছোট জায়গার ভিতরে চাইতেছে, চব্বিশ ইঞ্চি মাত্র, মাত্র চব্বিশ ইঞ্চি, এর থেকে ছোট সাইজ আর হয় না।
আচ্ছা, মাত্র চব্বিশ ইঞ্চি হয় না।
এরপরে আমাদের এখানে যেটা আছে কালোর ভিতরে গোল্ডেন কালার, ভিতরটা সম্পূর্ণ একদম ব্ল্যাক, ভিতরটা যা আছে সম্পূর্ণ ব্ল্যাক।
আচ্ছা,
অনেকে ভিতর ব্ল্যাক চাইতেছে, ব্ল্যাক কালার। এগুলো বিভিন্ন কালারের আছে, আপনি যেই কালার দিয়ে করতে চান ওই কালারগুলোই হবে।
হুম হুম, আচ্ছা,
সব যদি আপনি সিলভার কালার করেন সব সিলভার কালার হবে।
আপনার
এগুলো হলো আমাদের কমোডের পুশ, যেটা কমোড শাওয়ার, এগুলো যেই কালারগুলো চাবে ওই কালারগুলোই হবে।
কমার্ডের পুশ
দশ বছর পর্যন্ত গ্যারান্টি।
তো গ্যারান্টি।
এখানে যেগুলো দেখতেছেন সবগুলো, এগুলো দশ বছর গ্যারান্টি আছে। বাথরুমের কলগুলো, এগুলো হলো বাথরুমের জন্য র্যাক টাওয়ার যেটা ওইটা। আমাদের এখানে আছে যেগুলো আপনার হ্যান্ড ওয়াশ, যেগুলো পিতলের ওগুলো আছে, প্লাস্টিক আইটেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলো কি হ্যান্ড ওয়াশ না ভাই?
এটা হলো হ্যান্ড ওয়াশ, যেটা হলো ডিসপেন্সার। তারপরে আমাদের এখানে যে এলইডি মিররগুলো রয়েছে, এলইডি মিরর যেটা পুশ করলে লাইট জ্বলবে, এক একটা এক এক কালার দেবে।
ও, জাস্ট পুশ করলেই লাইট জ্বলবে।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি রাজধানী স্যানিটারি হাউসে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কমোড, যারা আসলে এই সুন্দর সুন্দর কমোডগুলো নিয়ে এসেছেন বিভিন্ন দেশ থেকে, থাইল্যান্ড, ইটালি এবং বিভিন্ন দেশের কমোড কিন্তু বাদের কাছে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের যে নতুন নতুন কমোডগুলো, নতুন নতুন যে কালেকশনগুলো আসছে ওগুলো এই যে দেখেন, এটা আছে গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন এবং হলো সাদার ভিতরে গোল্ডেন করা, ভিতরটা সাদা।
জি জি, আচ্ছা, গোল্ড, হ্যাঁ, আচ্ছা
সিট কভার যেটা হলো হাইড্রোলিক, পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম পনেরো বছর।
যেই কোনো সমস্যা বারো ঘন্টার ভিতরে সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোক।
আচ্ছা,
এটা হলো hydraulic seat cover jet plus, যেটা jet plus, এটা এটা হলো থাইল্যান্ডের যেটা ওইটা, এটা হলো ইটালির যেটা ওইটা, এটা সম্পূর্ণ একই কালার, অরেঞ্জ কালার যেটা, ভিতরটা বাহিরটা সম্পূর্ণ একই কালার।
Z plus, hydraulic seat cover Z plus. এটা কোন দেশি ভাই? থাইল্যান্ডের, ওকে, ইটালির।
এটা হলো ইটালির যেটা ওইটা।
আচ্ছা,
এটা আছে আমাদের গোল্ডেন কালার, সম্পূর্ণ গোল্ডেন।
সম্পূর্ণ গোল্ডেন কালার।
এখানে দেখেন এই যে আরেকটা ডেকো করে দিছে সুন্দর মতো একটা বর্ডার করছে, আরো সুন্দর চমৎকার একটা বর্ডার।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার করে কিন্তু, চমৎকার করে ডেকো করা আছে।
এটা হলো হাইড্রোলিক সিট কভার, পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি।
পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আরেকটা
কালার একদম গ্যারান্টি, কালার কখনো ডিসকালার হবে না। এটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা হলো টর্নেডো ফ্লাশ, যেটা সবচেয়ে হাই কোয়ালিটি।
অ্যাশ কালারের ভিতরে।
এটা হাইড্রোলিক সিট কভার, এটা হলো থাইল্যান্ডের যেটা, ওইটা থাইল্যান্ডের।
আচ্ছা, এটা কোন দেশি ভাই? থাইল্যান্ডের। ওকে, তারপরে যদি আমরা
এরপরে আমাদের কাছে আছে যেটা, এটা হলো ব্লুর ভিতরে যেটা সাদা, এটাও hydraulic seat cover, jet flush, এটাও থাইল্যান্ডের।
আচ্ছা jet flush,
এটা হলো ইটালির যেটা, ওইটা সাদার ভিতরে গোল্ডেন শেড করা, চেয়ার সিস্টেম যেগুলো ওগুলো।
এই আচ্ছা চেয়ার সিস্টেম, তারপরে pink colour,
এটা হলো আমাদের pink colour, pink colour, এটার ভিতরে সাতটা কালার আছে।
হুম এটার ভিতরে
জি, pink colour, ash colour, black colour, যেই কালার চাইবে, সাদা, অফ হোয়াইট, যেই কালারগুলো চাইবে ওই কালারগুলো দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, তারপরে এইটা
এটা আছে আমাদের মালয়েশিয়ার যেটা, ওইটা মালয়েশিয়ান যেটা, ওইটা hydraulic seat cover, jet flush, এটা বারো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, বারো বছর।
মালয়েশিয়ান। আচ্ছা jet flush, বারো বছর। ওকে,
এরপরে আমাদের যেটা আছে থাইল্যান্ডের যেটা, ওইটা সাদার ভিতরে যেটা মার্বেল করা, হাইড্রোলিক সিট কভার, ফাইবার, যেটা ফাইবারের অরিজিনাল ফাইবারের সিট কভার।
হুম হুম হুম
এটা হলো সাদার ভিতরে মার্বেল আছে, এটার আবার পিওর সাদা আছে, পিওর অফ হোয়াইট আছে।
পিওর সাদা আছে।
এই যে পিওর অফ হোয়াইট এই যে এখানে রাখা আছে, যেটা off White colour ওইটা।
আচ্ছা, তারপর এটা পিওর, একদম পিওর off white. ওকে,
এরপরে আমাদের এইখানে যেটা আছে আপনার মার্বেলের ভিতরে যেটা, ওইটা, এটা হলো ইউকের যেটা, ওইটা ইউকে।
হুম ইউকে। তারপরে যদি লাস্ট
এরপরে যেটা আছে যে এটাও আপনার hydraulic seat cover, jet flush.
Jet flush, ওকে,
এরপরে যেটা আছে আমাদের ব্ল্যাকের ভিতরে সাদা মার্বেল করা, সাদা মার্বেল, এটাও হাইড্রোলিক সিট কভার, তারপরে আপনার জেট ফ্লাশ, বারো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, যেটা হলো থাইল্যান্ডের যেটা, ওইটা বারো বছর পর্যন্ত ওয়ারেন্টি।
ব্ল্যাকের ভিতরে সাদা মার্বেল করা। ওকে, বারো বছর পর্যন্ত warranty. ওকে,
এটাও আছে আমাদের hydraulic seat cover, tornado flush.
tornado flush.
কম বাজেটের ভিতরে চাইতেছে, কম বাজেটের ভিতরে টর্নেডো ফ্লাশ একটা আছে, এটাও কম বাজেটের ভিতরে টর্নেডো ফ্লাশ, এইটাও কম বাজেটের ভিতরে টর্নেডো ফ্লাশ।
ওকে okay,
এগুলো সাদা অফ হোয়াইট দুইটা কালারই হয়। এরপরে আমাদের এখানে আরেকটা আছে যেটা মার্বেল শেড করা, ওইটা হাইড্রোলিক সিট কভার, এটা হলো ইউকের যেটা, ওইটা এটা পনেরো বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে, পনেরো বছর।
মার্বেল শেড করা। হুম আচ্ছা, পনেরো বছর পর্যন্ত।
এটা আছে ওরিয়েন্টের, যেটা হলো ইটালিয়ান ব্র্যান্ড, যেটা ইটালির, এটা hydraulic seat cover, jet flush, বারো বছর ওয়ারেন্টি আছে।
হুম jet flush.
ডিটেলস সম্পূর্ণ গায়ে দেওয়া আছে আপনার, বারো বছর পর্যন্ত ওয়ারেন্টি সম্পূর্ণ দেওয়া আছে।
ও একেবারে একদম ওয়ারেন্টি সম্পূর্ণ দেওয়াই আছে বারো বছর।
এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা,
সিট কভার যেটা অরিজিনাল ফাইবারের ওইটা, এটা হলো ইউকের যেটা ওইটা, এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, যে এখানে আপনি দেখেন ইউকে স্ট্যান্ডার্ড লেখা আছে, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
হুম হুম আচ্ছা
এটা হলো জেট ফ্লাশ, যেটা একদম ছোট জায়গার ভিতরে চাইতেছে, চব্বিশ ইঞ্চি মাত্র, মাত্র চব্বিশ ইঞ্চি, এর থেকে ছোট সাইজ আর হয় না, এটা একদম ছোট সাইজ, এটা সাদা কালারই হয়।
আচ্ছা, মাত্র চব্বিশ ইঞ্চি হয় না আর কি, রাইট। আচ্ছা
এরপরে যেটা আসছে আপনার, এরপরে যেটা আছে এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি, অরিজিনাল ইটালির যেটা ওইটা বারো বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা। অরিজিনাল ইটালি।
এটা হলো চেয়ার সিস্টেম, আমরা আরএফএল এর যে চেয়ার ব্যবহার করি বাথরুমে, ওই চেয়ার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম চেয়ার সিস্টেম, চেয়ার সিস্টেম আর কি।
এরপরে আবার যেটা আছে এটা আমাদের জেট ফ্লাশ, কম প্রাইজের ভিতরে চাইতেছে, কম প্রাইজের ভিতরে জেট ফ্লাশ আছে।
জি,
এটা হলো অরিজিনাল মালয়েশিয়ার, অরিজিনাল মালয়েশিয়ার বারো বছর ওয়ারেন্টি আছে, হাইড্রোলিক সিট কাভার এবং জেট ফ্লাশ।
অরিজিনাল মালয়েশিয়ার। ওকে, Jet flush.
এরপরে আমাদের এখানে যেটা আছে কালোর ভিতরে গোল্ডেন কালার, ভিতরটা সম্পূর্ণ একদম ব্ল্যাক, ভিতরটা যা আছে সম্পূর্ণ ব্ল্যাক।
আচ্ছা
অনেকে ভিতর ব্ল্যাক চাইতেছে, ব্ল্যাক কালার, সিট কাভারটাও ব্ল্যাক, যেটা হাইড্রোলিক সিট কাভার।
আচ্ছা,
এটা আছে আপনার থাইল্যান্ডের যেটা ওইটা, হ্যাঁ এটারও পাঁচটা কালার আছে, একদম ফুল ব্ল্যাক আছে, ফুল সাদা আছে, ফুল অফ হোয়াইট আছে, সাদার ভিতরে ব্ল্যাক আছে, বিভিন্ন কালার আছে, যেই কালারগুলো চাই ওই কালারগুলো দেওয়া যাবে।
থাইল্যান্ডে দেওয়া যাবে,
এটা আছে আমাদের সম্পূর্ণ একই colour, hydraulic seat cover, jet flush, একদম ছোট সাইজের ভিতরে চব্বিশ ইঞ্চি, এটাও ইউকের, এটারও সাদা আছে, তারপরে pink colour, black colour, ash colour, pink colour, যেটা চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
চব্বিশ ইঞ্চি দেওয়া যাবে। ওকে,
এরপরে এটা আছে আমাদের জেট টর্নেডো সহ যেটা, ওইটা মালয়েশিয়ার, একটু বড় সাইজ চাইতেছে ভারী মানুষের জন্য, এটাও আমাদের কাছে আছে বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম,
এটা সাদা আছে, ব্লু আছে, গ্রিন আছে, তারপরে পিঙ্ক কালার হবে, অ্যাশ কালার হবে।
পিঙ্ক কালার হবে,
এরপরও আমাদের কাছে যদি আরও লো রেঞ্জের চাই, যেগুলো একদম সর্বনিম্ন আমাদের কাছে আছে পাঁচ হাজার টাকা থেকে শুরু, সবগুলোই পাঁচ হাজার টাকা থেকে শুরু, পুরো হাই রেঞ্জের আপনি যেটা চাইবেন ওইটাই দেওয়া যাবে।
ওইটাই দেওয়া যাবে, মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকাতে, পাঁচ হাজার টাকাতে।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমাদের এইখানেই আছে, সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা পড়বে, সবগুলো এখানেই আছে।
ওকে, আচ্ছা,
এবং আপনি যেই কালারগুলো চাইবেন, pink, off white, blue, green, সব কালারগুলোই দেওয়া যাবে।
বিভিন্ন সব কালারগুলাই দেওয়া যাবে আর কি। ওকে, তারপরে যদি আমরা এই কলগুলো নিয়ে যদি একটু,
এগুলো হলো বাথরুমের ফিটিংস, যেটা বাথরুম ফিটিংস, ভাতটপ মিক্সার, যেটা মিক্সার বলা হয়, গরম ঠান্ডা দুটোটা একই সাথে ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলো বিভিন্ন কালারের আছে, আপনি যেই কালার দিয়ে করতে চান ওই কালারগুলোই হবে।
হুম হুম, আচ্ছা,
সব যদি আপনি সিলভার কালার করেন সব সিলভার কালার হবে, গোল্ডেন কালার করলে গোল্ডেন, অ্যাশ করলে অ্যাশ, ব্ল্যাক করলে ব্ল্যাক, রোজ গোল্ড করলে রোজ গোল্ড, যেটা কপার কালার বলা হয় এটা করলে এটা সম্পূর্ণ একই কালার হবে। যদি নন মিক্সার করে নন মিক্সারের ক্ষেত্রে একই কালার হবে। আর যদি এগুলো সব চায়না এবং বাংলা নিলে বাংলাগুলো আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেঞ্জের আছে, যত লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলোই আছে আমাদের কাছে। এগুলো হলো সাবানদানি, যেগুলো এগুলো গোল্ডেন কালার, ব্ল্যাক, তারপরে রোজ গোল্ড, সিপি, সব কালারগুলোই আছে। এগুলো সিঙ্গেল যেগুলো ওগুলো। এরপরে এই একটা কালার আছে ম্যাট, এই একটা কালার আছে সিলভার। এগুলো নর্মাল যেগুলো বাংলাদেশি নর্মাল ওগুলো আমাদের কাছে আছে। এগুলো হলো টিস্যু হোল্ডার, যেটা ওইটা টিস্যু হোল্ডার, সবগুলো কালার আছে, সাদা, অ্যান্টিক ব্ল্যাক, তারপরে silver, black, rose gold, golden, এগুলো যেগুলো ওপেন টিস্যু, ওগুলো পাঁচটা কালার হয়, পাঁচটা কালারই আছে।
টিস্যু হোল্ডার, ওকে।
এটা হলো মোবাইল টিস্যু, যেটা নতুন আসছে ওইটা mobile tissue.
হুম হুম, mobile tissue
এরপরে হলো বাথরুমের জন্য যেটা সেলফ কর্নার ব্যবহার করতেছে সেলফ। এরপরে হলো তাওয়ালদানি, যেই কালারগুলো হবে সবগুলো কালার আছে, silver, matte, golden, antique, black, সব কালারগুলো আছে আমাদের এখানে। এই পাশে আছে সেলফগুলো, সম্পূর্ণ সেলফ আছে এখানে। গ্লাসের কম প্রাইজের চাইলেও কম প্রাইজের হবে, হাই প্রাইজের চাইলেও হাই প্রাইস যেগুলো ওগুলো হবে।
চাইলে হাই প্রাইজেরও হবে। আচ্ছা, এইগুলা তো আপনার
এগুলো হলো আমাদের কমোডের পুশ, যেটা কমোড শাওয়ার, এগুলো যেই কালারগুলো চাবে ওই কালারগুলোই হবে।
কমোডের পুশ
এটা হলো টু ইন ওয়ান বিক্ষক যেটা, ওইটা, এটার সাথে আপনি বদনাও ব্যবহার করতে পারবেন, পুশ শাওয়ারও ব্যবহার করতে পারবেন।
পুশ ব্যবহার করতে পারবে।
এগুলো সবগুলো কালারিং আছে, গোল্ডেন, ব্ল্যাক, রোজ গোল্ড, যেই কালারগুলো চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
হুম হুম, দেওয়া যাবে। ওকে, ঠিক আছে।
এরপরে আমাদের এখানে যেগুলো আছে আপনার শাওয়ার, যেটা ইউনিক যে শাওয়ারগুলো আসছে আপনার, ওই ইউনিক শাওয়ারগুলো, যেটা আপনি প্রথমে এই অন করলেন, তারপরে আমাদের এই প্রথম সেট আপ আমাদের এটা চলবে, তারপরে দ্বিতীয় সেট আপে উপরের শাওয়ারটা চলবে, তারপরে তৃতীয় সেট আপে আবার এটা দিয়া যেটা ওয়াশরুম একদম এখানে দাঁড়িয়ে ক্লিয়ার করতে পারবে।
হুম, আচ্ছা, এগুলো খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এরপরে যেটা, এটা দিলে আপনার উপরে শাওয়ারও দেবে, এখানে বিক্ষক আছে, পানিও দেবে, গরম ঠান্ডা মিক্স একদম সব আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে তিনটা কালার আছে, তিনটা পয়েন্ট, একই কালার, তিনটা পয়েন্ট, তিনটা তিন মডেলের, তিন মডেলের।
তিনটা তিন মডেলের।
এগুলো ছাড়াও আমাদের কাছে যেটা আছে প্যানেল শাওয়ার বলা হয়, যেটা প্যানেল শাওয়ার, এই যে এটা, এটার সাথে সম্পূর্ণই সেট আপ দেওয়া আছে, গরম ঠান্ডা মিক্সড।
জি,
এখানে আঁটুতে পানি দিবে, বুকে পানি দিবে, মাথায় পানি দিবে, হ্যান্ড শাওয়ার থাকবে, বালতির কল আছে এটার সাথে, একটার সাথেই সম্পূর্ণ সেট আপ দেওয়া হবে।
বাহ, সম্পূর্ণ সেট আপ দেওয়া আছে আর কি।
এরপরে আমাদের যে শাওয়ারগুলো আছে, এগুলো যেগুলো চায়নার ভিতরে হাই কোয়ালিটির ভিতরে আছে, এগুলো আছে, সিলিংও ব্যবহার করতে পারবে, হেড দিয়েও ব্যবহার করতে পারবে।
জি জি,
এগুলো যেই কালারগুলো চাইবে শাওয়ারগুলো সম্পূর্ণ কালারগুলোই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
গোল্ডেন, ব্ল্যাক, ছয় ইঞ্চি এটা, এটা হলো আট ইঞ্চি, আট ইঞ্চির ভিতরে গোল্ডেন, ব্ল্যাক, সিপি, তারপরে রোজ গোল্ড, সব কালারগুলো আছে। বাংলাদেশি যদি একদম কম প্রাইজের ভিতরে চাই, ওগুলো আমাদের কাছে আছে, সম্পূর্ণগুলো আমাদের কাছে আছে। এগুলো হলো সিঙ্কের কল, যেটা ওইটা দশ বছর পর্যন্ত গ্যারান্টি আছে, দশ বছর পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা, দশ বছর পর্যন্ত গ্যারান্টি।
এখানে যেগুলো দেখতেছেন সবগুলো, এগুলো দশ বছর গ্যারান্টি আছে বাথরুমের কলগুলো। এগুলো হলো সিঙ্কের মুভিং করা যাবে, যেই দিকে ইচ্ছা ওই দিকে ব্যবহার করা যাবে, গরম ঠান্ডা দুইটাই আমাদের আছে। তারপরে হলো আমাদের এখানে যে উপরের ফিটিংসগুলো রয়েছে বাথরুমের জন্য, ওয়াল র্যাক, কর্নার সবগুলো, এগুলো হলো বাথরুমের জন্য র্যাক টাওয়ার যেটা, ওইটা
হুম হুম, বাথরুমের ফিটিং।
এটা হলো রেক টাওয়ারিল, রেক টাওয়ারিল।
এটা একটা টাওয়ার। ওকে,
এরপরে আমাদের হলো কিচেনের জন্য যে sink, golden colour, C P colour, black colour, যেই কালার চাইবে ওই কালারগুলোই দেওয়া যাবে।
হুম হুম,
সিঙ্গেল বল, ডাবল বল, আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ, সবগুলো সাইজ দেওয়া যাবে।
সবগুলাই দেওয়া যাবে,
আঠারো চব্বিশ, বিশ ষোলো, চোদ্দো আঠারো, যেই সাইজগুলো চাইবে ওই সাইজগুলোই দেওয়া যাবে।
সব সবগুলাই দেওয়া যাবে। মোট কথা দর্শক বন্ধুরা, একটা বাড়ি করার জন্য যা যা প্রয়োজন আপনারা কিন্তু সবই পেয়ে যাচ্ছেন রাজধানী স্যানিটারি হাউসে। মানে একেবারে কমোড থেকে শুরু করে এভরিথিং, টাইলস থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রাজধানী স্যানিটারি হাউসে। আচ্ছা
আমাদের এখানে আছে যেগুলো আপনার হ্যান্ড ওয়াশ, যেগুলো পিতলের ওগুলো আছে, প্লাস্টিক আইটেমগুলো আছে।
আচ্ছা, এগুলোকে এগুলো কি হ্যান্ড ওয়াশ না ভাই?
এটা হলো হ্যান্ড ওয়াশ, যেটা হলো ডিসপেন্সার, এটা হলো ব্রাশ হোল্ডার, যেটা নতুন ইউনিক আসছে এগুলো।
আচ্ছা, ব্রাশ হোল্ডার। আচ্ছা জি,
এগুলো হলো ডিসপেন্সার, এগুলো সবই ডিসপেন্সার, এগুলো টিস্যু হোল্ডার, আবার প্লাস্টিকেরও আছে টিস্যু হোল্ডার যেটা।
প্লাস্টিকেরও আছে। ওকে,
হ্যাঁ, এখানে হলো আমাদের এটা হলো হ্যান্ড শাওয়ার, যেটা হ্যান্ড শাওয়ার, যেটা হাতে চেয়ারে বইসা হাতে গোসল করতেছে, এটা সম্পূর্ণ কালারগুলো হবে।
হ্যান্ড শাওয়ার এই এই পাশ। ও আচ্ছা, ওকে ওকে।
তারপরে আমাদের এখানে যে এলইডি মিররগুলো রয়েছে, এলইডি মিরর যেটা পুশ করলে লাইট জ্বলবে, এক একটা এক এক কালার দেবে, দুইটাই এলইডি।
ও জাস্ট পুশ করলেই লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে যে মিররগুলো রয়েছে এগুলোরও এলইডি আছে, এটার এলইডি ছাড়া এগুলোরও কালার আছে যে এখানে উপরে।
জি জি জি, আচ্ছা, বিভিন্ন কালার আছে আর কি।
হ্যাঁ, তারপরে ওই যে উপরে ওই কালারগুলো রয়েছে। আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি, এটা হলো বারো নম্বর গলি, এবং আমাদের ঠিকানাটা হলো এশিয়ান টাওয়ার, বারোশো চার এশিয়ান টাওয়ার, রাজধানী স্যানিটারি হাউস।
আচ্ছা, আপনাদের কি সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে?
আমাদের শুক্রবারে শুধু বন্ধ থাকে, শুধু শুক্রবারে বন্ধ।
আচ্ছা, শুধু শুক্রবারে বন্ধ। তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের একটা নতুন বাড়ি করবেন, আপনাদের আসলে কোথা থেকে ভাবতেছেন ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তারা কিন্তু আসতে পারেন রাজধানী স্যানিটারি হাউসে।